নেতাজী সুভাষ চন্দ্র বসু আদৌ বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, নাকি এই মৃত্যুর গল্পের আড়ালে লুকিয়ে আছে এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র? ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম শক্তিশালী এবং প্রতিভাবান নেতা ছিলেন নেতাজি। কংগ্রেস ছেড়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করে তিনি পুরো ব্রিটিশ সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন। কিন্তু ঠিক তখনই হঠাৎ খবর এল, 1945 সালের 18 আগস্ট তাইহোকু বিমানবন্দরে প্লেন ক্র্যাশে তিনি মারা গেছেন। তবে এই তথ্যকে ঘিরে তৈরি হয় একের পর এক প্রশ্ন, রহস্য এবং বিতর্ক। প্রথমত, বিমান দুর্ঘটনার কোনো স্পষ্ট প্রমাণ নেই। নেতাজির মরদেহ কখনো ভারতের মাটিতে ফিরে আসেনি। দ্বিতীয়ত, সেই সময় উপস্থিত থাকা অনেক প্রত্যক্ষদর্শীও বলেছেন, নেতাজিকে শেষবারের মতো তারা আহত অবস্থায় দেখেছেন, মৃত নয়। তাই প্রশ্ন উঠতেই পারে, নেতাজি কি আদৌ প্লেনে ছিলেন? এবার আসা যাক সবচেয়ে চাঞ্চল্যকর দিকটায়। জাপানে সংরক্ষিত তথাকথিত অস্থিভস্ম যা নেতাজির বলে দাবি করা হয়, তার ডিএনএ টেস্ট আজও করা হয়নি। তাহলে ভারতের ইতিহাসের এক মহান নেতার মৃত্যু সম্পর্কে আমরা কেন এতটা অনিশ্চিত? অনেকে বলেন, নেতাজি রাশিয়ার পথ ধরেছিলেন, স্ট্যালিনের সাথে গোপন বৈঠক করে স্বাধীন ভারতের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করেছিলেন। আবার কেউ বলেন, তিনি ভারতেরই কোনো অজানা অঞ্চলে ছদ্মবেশে বেঁচেছিলেন অনেক বছর। সবথেকে রহস্যজনক তথ্যটি হল ফৈজাবাদের গুমনামি বাবা, একজন রহস্যময় সন্ন্যাসী যিনি আজীবন লোকচক্ষুর আড়ালে ছিলেন। তার ঘর থেকে পাওয়া গিয়েছিল নেতাজির চিঠি, ছবি এবং এমন কিছু নিদর্শন যা সাধারণভাবে কোনো ব্যক্তির কাছে থাকার কথা নয়। অনেক গবেষক এবং লেখক বিশ্বাস করেন, গুমনামি বাবাই ছিলেন নেতাজি সুভাষ চন্দ্র বসু। ভারত সরকার এই বিষয়ে তদন্ত করলেও আজ পর্যন্ত কোনো নিশ্চিত উত্তর মেলেনি। তিনটি কমিশন গঠন করা হয়েছে, সহায়ন কমিশন, খোসলা কমিশন এবং মুখার্জি কমিশন। শেষোক্ত কমিশন পরিষ্কার জানিয়ে দেয়, নেতাজির মৃত্যু সংক্রান্ত তথ্য প্রমাণ যথেষ্ট নয়। তাহলে এখন প্রশ্ন, একজন জাতীয় নেতার অন্তর্ধান যদি এতটা রহস্যময় হয়, তাহলে তার সত্যতা জানার অধিকার কি জনগণের নেই? নেতাজিকে নিয়ে আজও কোটি কোটি মানুষ আবেগে ভেসে যান। তাঁর আদর্শ আর দেশপ্রেম আজও আমাদের পথ দেখায়। কিন্তু তাঁর শেষ দিনগুলো ঘিরে যে অন্ধকার, সেটা কবে সরবে? এই প্রশ্নের উত্তর হয়তো কোথাও লুকিয়ে আছে গোপন নথির ভাঁজে বা কারো স্মৃতির আড়ালে। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনি কি মনে করেন, নেতাজি কি সত্যি 1945 সালে মারা গিয়েছিলেন, নাকি আজও তাঁর গল্প রয়ে গেছে অজানার ছায়ায়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবার আসছি ইতিহাসের অজানা রহস্য নিয়ে।